সেম কাস্টমার। পড়ে যাস না বাবা। অফিস ছুটি আজকে, ওই জন্য ঘুরে ঘুরে করতে বেরিয়েছে বরের সাথে।
না না, ও বাড়িতে যাচ্ছি, ওই বড় শরীর খারাপ, ওই জন্য।
বড় যায়
হুম।
স্টেপটা এখনো বোঝা যাচ্ছে, শুধু নিচটা তোমার ঠিক করে দিলেই স্টেপটা স্টেপের মতোই লাগবে।
হ্যাঁ, তাই জন্যই তো বলছি, মানে আমার চুলটা যে মানে কি যে হয়েছে।
চুলটা একটু বড় হয়েছে না? বেশ ছোট করে যে কাটো সে তুলনায় চুলটা বড় হয়েছে।
হ্যাঁ। হ্যাঁ, বড় তো হয়েছে, ওই জন্যই বলছি আমি একটু সমান করে।
একটু লং করে কাটবে এরপরে স্ট্রেট কাট।
হ্যাঁ, তো চুলটা তাই জন্য বাড়াতে চাইছি, আগে বাড়াই তারপরে কেটে কেটেই তো বারোটা বাজিয়ে দিচ্ছি। মানে চুলের নিচের দিকটা না পুরো নষ্ট হয়ে গেছে।
সামনেটাকে একটু ছোট করে দিলে।
হুম হুম হুম
একটু উঁচু করো। তোমরা সরুটা কিন্তু বাদ দিয়ে দিচ্ছি, বুঝেছো?
হুম হুম হুম। দেখো না কতটা নষ্ট হয়ে গেছে, সেরকম ভাবে বাদ দিয়ে দাও।
হুম।
নাহলে চুলটা বাড়ছেই না, নষ্ট হয়ে গেছে।
ওর আগে থেকে স্টেপ কাটিং ছিল, তো জাস্ট নিচেটা খারাপ হয়েছে বলে নিচে নিচে haircut করছি, শেপ দিচ্ছি you shape. তো কাটিং হয়ে গেছে, অল্পই কাটিং করতে হয়েছে, কারণ কেউ নিচে নিচেই শুধু খারাপ চুলটাই কাটতে চেয়েছিল। তো দেখতেই পাচ্ছ পুরো স্টেপের মতোই লাগছে, আগেও স্টেপ কাটিংই ছিল, তারপরেও তলাটা কাটার পরেও স্টেপের মতোই লাগছে।
ঠিক আছে তো এই সাইজটা?
হুম হুম, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
না, তুমি আছো। ভিডিওটা ভালো লাগলে please like, comment and share. আর যারা যারা নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তুমি আছো চুলটা
হুম হুম
একটু ওদিকে সরে যাও। Thank you so much যারা যারা লাইভটা দেখছো। চুলটা একটু ভালো বাস।
হুম, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, চলো ভিডিওটা এখানেই শেষ করলাম।
চুলটা তো।
আরও কাস্টমার দাঁড়িয়ে আছে আইব্রো করার জন্যে।